হাওড়ায় গুলিবিদ্ধ খোদ থানার বড়বাবু। গতকাল রাতে ঘটনাটি ঘটে ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে। হাওড়া ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার, তার হাতে গুলি লাগে। রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যাটরা ও শিবপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল। পুলিশ সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল। হুগলি জেলার চণ্ডীতলা থানায় অফিসার ইনচার্জ হিসেবে পোস্টিং রয়েছে ওই পুলিশ কর্তার। তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন। একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায়, যেটি আটক করেছে পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারকে। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ অফিসারেরা রয়েছেন ঘটনাস্থলে। ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ। মহিলার সাথে বিবাদের জেরেই এই ঘটনা কিনা তার তদন্ত পুলিশ।
রক্তটা এদিকে তো আছে।
কোথায় হয়েছে?
রক্ত।
হুম।
তো এটাই ইয়ে করছিল, সব চেক টেক করছিল তো। এই দেখো, এই দেখো রক্ত ভর্তি, এই দেখো পুরো রক্ত, গুলি ফুলি চালিয়ে দেখো রক্ত ফক্ত পুরো ভর্তি, এই দেখো চাপ চাপ রক্ত।
এখানে সিসিটিভি নেই কারোর?
সিসিটিভি তো থাকার কথা, পাম্পের আছে হয়তো।
রক্ত ছড়ে, রক্ত ছড়ে পেয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, ছবিটা করতে যাও। দেখে করতে দে, তুই করতে দে, করতে দে ছবিটা, ব্যাস ব্যাস। হয়ে গেছে, সেটা সব করে গেছে। হুম।
লকটা স্যার খুল স্যার।
আমি হ্যাঁ, মানে যেখানে চলে গেছে।
নিচে দেখুন স্যার, নিচে দেখুন। দাঁড়ান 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 স্যার।
শিবপুরে আছেন না? চ্যাটার্জিহাট থেকে চেঞ্জ হয়ে গেছে। এটা শিবপুরে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।